Assalamu alaikum everyone. Hope all of you are doing great. This is me, Noor is here. <clears throat> আজকের ভিডিওতে ভয়েস একটু হেজি শোনাতে পারে, কারণ জ্বর ঠান্ডার কারণে, অ্যাকচুয়ালি সরি, বাট তারপরও কিছু ইনফরমেশন দেওয়ার ছিল। I mean, এটা নিয়ে অনেকজন কোশ্চেন করছিলেন যে অস্ট্রেলিয়ায় কিভাবে বাসা ইজিলি নেওয়া যায় বা শেয়ার রুম কীভাবে রেন্টে পাওয়া যায়। স্টুডেন্টরা আসার আগেই কোয়েরি করছে বেশ কিছু জায়গায়, অ্যান্ড আমাকেও নক দিয়েছে কয়েকজন। সো তাদের জন্য, আপু ভাইয়াদের জন্য বলার জন্যই, কিছু টিপস দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। এখানে একটা পার্কে হাঁটতে হাঁটতে ভাবলাম <coughs> ভিডিওটি করার সাথে সাথে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিই। বাসার কাছেই দেখতে পাচ্ছেন এই ধরনের অনেক পার্ক থাকে বাইরে, যে যে বিভিন্ন ধরনের স্টাফগুলো দেওয়া থাকে, টুলসগুলো দেওয়া থাকে, গেমস অ্যান্ড বাচ্চারা এখানে খেলাধুলাও করতে পারে, কিছুক্ষণ চাইলে বসে টাইমও স্পেন্ড করতে পারে, জগিং করতে চাইলে আর্লি মর্নিংয়ে মানুষ জগিংও করতে পারে। যাই হোক, সো শেয়ার বাসায় যারা আসতে চাচ্ছেন, যারা কিনা আমার চ্যানেলের সাথে নতুন কানেক্টেড, সবার জন্য সদা সুবিধার জন্য বলবো, আমার ডিসক্রিপশন বক্সে চ্যানেলে আমার একটা পেজ লিঙ্ক আছে, ওখানে চাইলে আপনারা কোশ্চেন করতে পারেন। কোনো প্রকার কোশ্চেন থাকলে আমি যতটুকু পারি হেল্প করার ট্রাই করি। সো ট্রাই করছি, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ইনফরমেশান দেওয়ার ট্রাই করব। অ্যান্ড আমার চ্যানেলে অস্ট্রেলিয়ার আপনি প্লে লিস্টে গেলেই অস্ট্রেলিয়ার রিলেটেড ভিডিওগুলো অস্ট্রেলিয়ার প্লে লিস্টে পাবেন, অ্যান্ড USA related ভিডিওগুলো ইউএসএর প্লে লিস্টেই পেয়ে যাবেন ইজিলি। সো আর এলোমেলোভাবে সাজানো মনে হলেও প্লে লিস্টে গেলে আপনি ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, যে কান্ট্রির ইনফরমেশন ওই কান্ট্রি রিলেটেড প্লে লিস্টেই দেওয়া আছে। এখন আসি অস্ট্রেলিয়ায় যারা পড়তে আসছেন আপু ভাইয়ারা, তারা কিভাবে বাসা খুঁজে পাবেন। সো বাংলাদেশ থেকেই পাওয়ার জন্য যদি আপনি বাঙালি কমিউনিটির সাথে, বাঙালি কালচারের সাথে অ্যাডজাস্ট করে চান যে খুব চেনা জানা পরিচিত কারোর সাথে থাকি, সেক্ষেত্রে আপনি দুটো কাজ করতে পারেন। দুটোই হচ্ছে ফেসবুকে বাঙালি কমিউনিটিতে, একটা হচ্ছে স্টুডেন্ট, বাংলাদেশি স্টুডেন্টের যে কমিউনিটি আছে অস্ট্রেলিয়া, ওদের সাথে কানেক্টেড হওয়ার জন্য ওই গ্রুপে জয়েন করতে পারেন। অ্যান্ড আরেকটা হচ্ছে বাঙালি যে কমিউনিটিটা আছে, সেখানে আমি বলবো তারা মাশাআল্লাহ প্রায় অনেকগুলো বাঙালি কমিউনিটির গ্রুপ আছে বিভিন্ন কান্ট্রিতে, ওরা ওদের মতোই অস্ট্রেলিয়ার কমিউনিটি গ্রুপটা খুব অ্যাক্টিভ। বিভিন্ন ধরনের ইনফরমেশন খুব কোয়ারি করলে তারা খুব হেল্পফুল আছেন, হেল্প করেন। তো অনেক সময় স্টুডেন্ট তারা নিজেরাই দেখা যায় অনেক কমিউনিটি মেম্বাররা আছে বাসা ভাড়ার জন্য অ্যাডভার্টাইজিং দিয়ে থাকেন। সো আপনারা চাইলে ওটা যদি আপনাদের সব কিছুর মধ্যে হয়, মানে বাজেট এবং আপনার বাসার কাছে, ইউনিভার্সিটির কাছে, ইনস্টিটিউটের কাছে বা ওয়ার্ক প্লেসের কাছে, আপনি ওটা নিতে পারেন। দেন নাম্বার 2, gumtree.com.au দিয়ে আপনার সার্চ করতে পারেন। ওখানে ফিল্টার করে আপনি আপনার শেয়ার রুম যদি চান ওটা, কিংবা আপনি যদি নিজেই একটা বাসা রেন্ট দিতে চান, সব ধরনের ইনফরমেশন দিয়ে ওখানে সার্চ করতে পারেন। দেন নাম্বার 3 হচ্ছে share accommodation flatmates.com.au। এখানে আপনি চাইলে স্টুডেন্টদের, মানে আপনি যদি কোনো স্টুডেন্টের সাথে উঠতে চান কিংবা সিঙ্গেল রুম চান, ওখানেও ওটা ফিল্টার করতে পারেন। অ্যান্ড চাইলে আপনি এখানে সব ধরনের ইনফরমেশন, মানে সব ফিল্টারিংয়ের অপশনগুলো আছে, আপনি চুজ করে ওখান থেকে ইজিলি আপনি লোকেশন দিয়ে বাসা খুঁজে নিতে পারেন। দেন আসছে market place. Facebook market place বলে যে একটা মার্কেট প্লেস সবারই পরিচিত, এখানে অ্যাভেলেবেল বাসা ভাড়ার জন্য অ্যাডভার্টাইজিং দিয়ে থাকে অস্ট্রেলিয়াতেও। সো আপনি চাইলেই ওখান থেকে বাসা খুঁজে নিতে পারেন। অ্যান্ড সব কিছুর উপর বলবো, প্লিজ কাইন্ডলি আপনাদের শেষের দিকে যেমন আমি প্রত্যেকটা ভিডিওতে ইনফরমেশন দিয়ে থাকি, এখানেও একটা ছোট্ট টিপস দিয়ে রাখবো। সেটা হচ্ছে আপনারা যে বাসায় উঠেন না কেন, ওখানে যদি হাউস রেন্ট নেওয়ার সময় বা লিজ নেওয়ার সময় কোনো প্রকার এগ্রিমেন্টে সাইন করেন, ওখানে খুব কেয়ারফুলি সাইন করবেন, যেন পরবর্তীতে ওটা নিয়ে কোনো প্রকারের ঝামেলা না হয়। অনেক বাংলাদেশি স্টুডেন্টরা এসে এ ধরনের ঝামেলায় পড়ে যায়। সো আপনারা কেয়ারফুলি এ ধরনের কোনো এগ্রিমেন্ট থাকলে 6 মান্থ 3 মান্থের ওটা খুব কেয়ারফুলি জেনে নেবেন অ্যান্ড এগ্রিমেন্টটাতে সিগনেচার করবেন। আর যদি কোনো প্রকার প্রবলেম থাকে আগে থেকে বাড়িওয়ালাকে জানিয়ে দিবেন যদি আপনার বাসা চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে আপনাদের টাইমের পর আর এটা নিয়ে কোনো ঝামেলায় পড়তে হয় না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
Subscribe to the channel for getting more update and stay with us. Thank you.